আসসালামু আলাইকুম। 11 তারিখের ফুটবল খেলা চাই, এখন পর্যন্ত গলাটা ঠিক হয় না, বুঝছেন তো? আজকে হাজার ব্যস্ততার মাঝে বাংলাদেশের খেলা, ক্রিকেট খেলা তো দেখতে তো হইবে। কিন্তু যাই হোক, সাকিবে কামব্যাক করছে, লর্ড লর্ড লর্ডে রয়েছে, শান্ত, লিটন, এরা লর্ড লর্ডে রয়েছে, এরা আর ফিরে আসবে না কখনো, এদের চিন্তা করিয়েন না, ঠিক আছে? কিন্তু লাস্ট নেদারল্যান্ড অনেক ভালো খেলছে, আমি তো চিন্তা করছি হয়তো বা আজকে হারবে, কিন্তু আমাদের রিশাদ হোসেন আছে, মুস্তাফিজ যে ডেথ ওভারগুলো করছে, এই যে অ্যামাজিং। এই যে দেখেন আমাদের শান্তের বাবা, ঠিক আছে? আবার কেউ চিন্তা করেন না যে লর্ড শান্তের বাবা, উনি মুরব্বি, খেলা দেখে সবসময়, ওনারা সব জায়গায় লয়ে যায় কিন্তু। এই যে আর তোরে দিয়ে দাম না। যাই হোক, অভিনন্দন বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিম, সবসময় ভালো খেলো, এটাই চায় পাবলিকে, জনতা সবাই তোমাদের কাছ থেকে এরকম খেলা চায়। কিন্তু লর্ড শান্ত, লিটন, আপনাদেরকে কি করা যায়? আচ্ছা, ভালো থাকবেন, গলার অবস্থা ভালো না। বাংলাদেশ লেবাননের ফুটবল খেলার সময় চিল্লায় গলাটা একদম ভাঙিয়ে লাইছি। এই মুরব্বি আরেক মুরব্বি আমার অভিশাপ দিতে আছে, আমি নাকি নিয়ে ওদের গলা ভাঙিয়ে লাইছে। আসলে আমি কিছুই করি নাই, জাস্ট সবাই এনজয় করছে খেলাটা, এতটুকু। মাসসালাম।